আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও খুবই ভালো আছি। তো আজকে আপনাদের সাথে খুবই মজার একটি ধনিয়া পাতা ভর্তা শেয়ার করব, বিলাতি ধনিয়া পাতা। তো বিলাতি ধনিয়া পাতা ভর্তা বানাবার জন্য এখানে আমি ধনিয়া পাতা নিয়েছি, আমার গাছের ধনিয়া পাতা ছিঁড়ে নিয়েছি। তো ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পেঁয়াজ আর রসুন ভেজে নিব। তো গরম তেলের মধ্যে পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। আমি বাড়িতে লাগিয়েছিলাম ধনিয়া পাতা, সেই ধনিয়া পাতাই ভর্তা করছি। তো পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, তুলে নিব। এই তেলের মধ্যে মরিচগুলি ভেজে নিব। শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচগুলিও ভালো করে ভেজে নিতে হবে, একদম কালো হয়ে যেন না যায়। মরিচগুলি কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নিব। এখন ধনিয়া পাতাগুলি দিয়ে দিলাম। ধনিয়া পাতাগুলি ধুয়ে তারপরে কুচি কুচি করে কেটে নিয়েছি। আস্ত যদি টালি তাহলে কিন্তু আঁশ আঁশ থাকে, ভর্তা বানালে খেতে ভালো লাগে না। তো কুচি কুচি করে কেটে নিয়েছি। তো বেশিক্ষণ টালতে হবে না, পানিটা যখন শুকে যাবে তখন এই তুলে নিতে হবে। হালকা একটু তেল দিয়েছিলাম, তো টালা হয়ে গেছে। বেশি টাললে কিন্তু কালার নষ্ট হয়ে যায়। তো সবগুলি টালা হয়ে গেছে। এখন ব্লান্ডারে আমি ভর্তাটা করব। আসলে যারা শিলপাটায় বেটে ভর্তা খেতে না পারেন তারা কিন্তু এই যে ব্লান্ডারে দিয়ে তারপরে ভর্তা করে খাবেন। আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, ভালোভাবে কিন্তু মিহি হয়ে যাবে, আঁশ থাকবে না। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর পেঁয়াজ আর রসুন ভাজা দিয়েছি, আর মরিচ দিয়ে দিয়েছি পরিমাণ মতন। ঝাল কম বেশি আপনি যেমন পছন্দ করেন তেমনই দিবেন। তো ঢাকনা দিয়ে ঢেকে দিব, ঢেকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তো ভালো করে ব্লেন্ড করে নেবেন, আঁশ যেন না থাকে, একদম মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। তো কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে তারপরে ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে, কত মিহি হয়েছে, আর ভর্তাটা খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে। তো আমার গাছের ধনিয়া পাতা, যারা মাংস খেতে খেতে অভুক্তি হয়ে গেছেন তো তারা এইভাবে করে বিলাতি ধনিয়া পাতা ভর্তা বানিয়ে খাবেন। আমিও কিন্তু বিলাতি ধনিয়া পাতা ভর্তা দিয়ে অনেকগুলি ভাত খেয়েছি, খেতে খুবই ভালো লেগেছিল। আর কালারটা কত সুন্দর দেখুন। তো আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর ফেসবুক থেকে যারা দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটা ফলো করবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যেন আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও ভালো ভালো নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ।